নমস্কার বন্ধুরা, আমি রিয়া নিয়ে চলে এসেছি আবার একটি ব্লগ ভিডিও। তবে আজকের ব্লগটি মায়ের বরণের দিন, একদম মায়ের যেদিন বিদায়ের দিন, মনটা খারাপ হলেও মেনে নিতে হবে যে মায়ের বিদায় বেলার যে ভিডিও সেটা আপনাদের সামনে তুলে ধরেছি। আমার দায়িত্ব পড়েছে মাকে বরণ করার, এটা আমার সত্যি খুব সৌভাগ্য। তো আমি এদিকে দেখতেই পাচ্ছেন মাকে বরণ করে নিচ্ছি। এইদিকে শুধুমাত্র আমাদের মা নয়, আমাদের এখানে চারটা যে মা হয়, চারটা মাই আমাদের কালী মন্দিরে আসে এবং সেগুলোকে বরণ করতে হয় সেই মাগুলোকে। তো আর একটা মজার বিষয় হয়েছিল যে আমাকে ট্রাক্টরে চাপতে হয়েছিল, ওই মাটা আসার সময় আর একটা মা, তো সেখানে আমাকে ট্রাক্টরে চেপে বরণ করতে হয়েছিল। তো সেই জন্য আমি ডেসক্রিপশানে এটাই দিয়েছি, দেখতেই পাচ্ছেন। আর এই সেই ট্রাক্টর, এই মা আসছে, আমি ভাবতেই পারিনি যে আমি এখানে উঠতে পারবো। তো ফাইনালি আমি কিন্তু উঠে পড়েছিলাম, কেননা মামকে দায়িত্ব দেওয়া হয়েছিল ভিডিও করার, তো সেই জন্য এগুলো তো স্কিপ হয়েই যায়। তো নিজে করা আর অন্যকে দিয়ে করানো, মাম তো বাচ্চা, তো করতে পারেনি সবগুলো। দেখো আমি কিন্তু আগে থেকেই উঠে গিয়েছি, উঠে কিন্তু মাকে বরণ করতে শুরু করে দিয়েছি। তো আমাদের মায়ের আশীর্বাদে তোমরা সবাই খুব ভালো থাকো, সুস্থ থাকো এবং মা তোমাদের সকলের মনস্কামনা পূর্ণ করুক। এইভাবে কিন্তু প্রত্যেক বছর আমাদের এইভাবে বিসর্জন হয়, চারটা মা কালী এক জায়গায় জড়ো হয়, তারপর কিন্তু আমাদের মারা একসঙ্গে বেরোয়। তো এইদিকে দেখো আমাদের মাকে বরণ করার পর এই মাকেও বরণ করে দিচ্ছি। আমাদের মা মাও কিন্তু এইদিকে ততক্ষণে মোটর ভ্যানে কিন্তু উঠে গিয়েছে। আর শঙ্খ বাকি বাড়ির সবাই বাচ্চারা কিন্তু রেডি, খুব আনন্দ, মায়ের বিসর্জন, ওরা নাচ করছে ব্যান্ড পার্টির সাথে। কিন্তু আমাদের খুব মন খারাপ, ওরা তো আর বোঝে না যে মা সারা বছর পর একবার আসে, কিন্তু আমরা ধরো বুঝি বলে আমাদের খুব কষ্ট হয়। আর আমি এদিকে চুল দিয়ে নিচের দেখো মায়ের চরণ কিন্তু ধুয়ে দিচ্ছি। আমাদের কিন্তু এইভাবেই বরণ হয়ে থাকে, যেটা আমাদের বলা হয় পা ধোয়ানো জল, যেটা দুধ আর হলুদ দিয়ে দূর্বা দিয়ে ধান দিয়ে আমাদের মায়ের শিবের সকলের চরণ ধুয়ে দিতে হয়। তো আমাদের বাচ্চারা দেখো এদিকে বসে আছে, ওরা খুব এক্সাইটেড যে ওরা ঠাকুরের সাথে যাবে, কেননা শঙ্খ আগের বছর অনেকটাই ছোট ছিল, এই বছর বড় হয়ে গেছে। মাম দেখো পেছন পেছন যাচ্ছে, আমাদের মা যাচ্ছে। আর তার আগে দেখো আর একটা মা যাকে আমি চরণ ধুয়ে দিলাম, তোমরা দেখলে বরণ করে নিলাম, সেই মা কিন্তু যাচ্ছে। অনেক লোকই মায়ের সঙ্গে যায় বিসর্জনে, কিন্তু আমরা যাই না, আমরা কোনো বছরই যাই না, কেননা আরও দুটো মা কালী যারা আছে সেই মা কালীগুলো আমাদের মন্দিরে আসবে, কিন্তু মায়ের মন্দির একদম যেন ফাঁকা ফাঁকা লাগছে, সত্যি খুব মন খারাপ লাগছে, পাচ্ছি না।
কি লং ভিডিও দেবো বুঝে উঠতেই
তাই ভাবলাম মায়ের বিসর্জনের ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করি, তোমরা কিন্তু বলবে যে ভিডিওটা কেমন লাগলো। এইদিকে দেখো গোটা গ্রাম ঘুরিয়ে তারপর কিন্তু মায়ের বিসর্জন হয়। তো মাম তো খুব খুশি, মাম যেহেতু নাচবে। এদিকে ব্যান্ড পার্টি দেখো, ঢোল পার্টি যে বাজছে, ঢোল পার্টি না ব্যান্ড পার্টি সেটাই তো আমি বুঝে উঠতে পারলাম না।
তবে মায়ের যাওয়ার সঙ্গে সঙ্গে সেদিন আমি সত্যি খুব মন খারাপ ছিল, কেননা সেদিন আমি আর একটা খবর শুনেছিলাম যেটা আমার কাছে একদম দুঃসংবাদ। আমার মশাই আমাদের ছেড়ে চলে গিয়েছিলো। তো সত্যি আমি সেখানে যেতে পারিনি আমার পিসিমণির কাছে, কিন্তু সত্যি আমার এটা এতটাই কষ্টের মানে সময় কি বলবো। আমি পরে ভয়েসটা বসাচ্ছি অনেক দিন পর, তোমরা বুঝতেই পারছো যে ভিডিওগুলো অনেক দিন আগের। আমি কয়েকদিন ধরে সেরকমভাবে লং ভিডিও দিচ্ছি না বা পোস্ট করছি না, মানে নেহাতি ফেসবুকে কাজ করলে আমাকে অ্যাক্টিভ থাকতে হবে, ভিডিও দিতে হবে, তাই দিচ্ছি। ভিডিওটা কেমন লাগলো অতি অবশ্যই জানাবে, আর লাইক কমেন্ট করে অবশ্যই পাশে থাকবে। Thank you.